ঢাকে কাঠি পড়তে বাকি আর মাত্র কয়েকটা দিন, আর এর মধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে ক্লাব কর্তাদের মধ্যে। মহাসমারোহে বিভিন্ন ক্লাব সংগঠনগুলিতে আয়োজিত হচ্ছে খুঁটি পুজোর অনুষ্ঠান। যদিও খুঁটি পুজো নিয়ে এখন এত তোড়জোড়, এর এত চল চারিদিকে, কিন্তু শোনা যায় বেহালার শ্রীসংঘের এই পুজোতেই কলকাতার বুকে দুর্গাপুজোয় খুঁটি পুজোর প্রচলন একদা প্রচলিত হয়েছিল। এদিন বেহালার সেই শ্রীসংঘ ক্লাবেই যথাযথ জাঁকজমক এবং উৎসাহের সঙ্গে পালিত হল খুঁটি পুজোর অনুষ্ঠান। বেহালায় যে সমস্ত ঐতিহ্যবাহী ও সাবেকি পুজো রয়েছে তার মধ্যে অন্যতম হল বেহালার শ্রীসংঘের এই পুজো। এই শ্রীসংঘের পুজো কিন্তু প্রত্যেকবারেই দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে। এবারেও শ্রীসংঘের এই পঁচাত্তর বছর পূর্তিতে নবরূপে নবদুর্গাতেও তার কোনরূপ ব্যতিক্রম হবে না, এ কথা বলাই যায়। এদিন এই খুঁটি পুজোতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, বিধায়ক রত্না চ্যাটার্জি, এমএমআইসি তারক সিং, প্রখ্যাত আইনজীবী ও সমাজসেবী গোপাল হালদার। ক্লাব কর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন আইনজীবী প্রসেনজিৎ হালদার সহ অন্যান্য সদস্যরাও।
কালরাত্রি নমস্তুতে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা।
খুঁটি পূজা। আমি শ্রীমতী মালা রায়, আমাদের সম্মানীয় অতিথি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমরা। উপস্থিত রয়েছেন বিধায়ক রত্না আমাদের কর্মী কৃষ্ণ মুহূর্তটির জন্য, কারণ পায়ে পায়ে পঁচাত্তর বেহালা শ্রী সংঘের দুর্গোৎসব। উলুধ্বনিতে সকলে এই মুহূর্তটিকে মণ্ডিত করে তুলুন। ঢাকের বাদ্যি বাজছে, মন্ত্র উচ্চারিত হচ্ছে, হুলুধ্বনি বাঙালির যা পরম্পরা তারই সাক্ষী আমরা এই মুহূর্তে। শ্রীমতী রত্না চট্টোপাধ্যায়, বিধায়িকা বেহালা পূর্ব, শ্রী তারক সিং মহাশয়, মেয়র পরিষদ কলকাতা পুরসভা, শ্রী গোপাল হালদার আইনজীবী ও সমাজকর্মী রয়েছেন, শ্রী নির্বাণ রায় বিশিষ্ট সমাজসেবী এবং সেই সঙ্গে ক্লাবের অপরাপর সদস্য সকলে।
সকলের হয়ে আহ্বান করেছিলেন আমাদের প্রসেনজিৎ হালদার সহ এই শ্রীসংঘের সমস্ত সদস্য সদস্যবৃন্দ। এখানে প্রচুর মহিলাদের সমাগম, পুজোটা সেই জন্যই এত সুন্দর করে আস্তে আস্তে পা দিতে দিতে একদম পঁচাত্তর বছরে পা দিয়েছে। সবার সহযোগিতা ছাড়া যেমন একটা ভালো পুজো হয় না, সেরকম সকলের প্রচেষ্টা ছাড়াও একটা হয় না। এলাকাবাসীর সহযোগিতাও দরকার হয়, আর যে সদস্য সদস্য তাদের সচেষ্ট ভূমিকা থাকলে তবে একটা সুন্দর পুজো হয়। এই পুজোয় খুঁটি পুজো হয়ে যাওয়া মানে ঢাকের বাদ্যি বেজে গেল আমাদের মা দুর্গার।
বেহালায় যে পুজোগুলো হয় সেই পুজোর মধ্যে একটা অন্যতম পুজো। সবার সহযোগিতা কামনা করি। বিশেষ করে গোপালের কাছে অনেক টাকা আছে, আর গোপালের ভাইপো এখানে একজন কর্ণধার, এবার একটু বেশি করে আমাদের দিকে দয়া করবে। আর বিশেষ বক্তব্য এখানে রাখার অবকাশ নেই। এই পুজোটা ভালো হোক, খুব সুন্দর হোক, সবার সহযোগিতা পাক। এবং এইখানে মেয়েরা যেভাবে সুন্দরভাবে ভোগ টোগ রান্না করে, সবার একসাথে মিলন, সেটা খুবই ভালো লাগে।
খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ল। আজকে এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ কলকাতার মাননীয় সাংসদ শ্রীমতী মালা রায়, আছেন কলকাতা কর্পোরেশনের একশো আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী তারক সিং মহাশয়, আছে আমাদের বেহালা সহ কলকাতার বিখ্যাত অ্যাডভোকেট গোপাল হালদার, যিনি সমাজসেবকও বটে, কারণ গোপালদার হাত দিয়ে অনেক বড় বড় কাজ আমরা করাই এবং অত্যন্ত সহনশীলতার সঙ্গে সবাইকে যেই যায় সাহায্যের জন্য গোপালদার কাছে আইনি পরামর্শ নিতে বা যাই হোক, উনি সবার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেরকম একটা মানুষ আজকে খুঁটি পুজোয় উপস্থিত আছে। আছে নির্বাণ রায়, আমাদের সাংসদ মালা রায়ের সুপুত্র এবং সমাজ সেবকও বটে। তো এছাড়া প্রসেনজিৎ আছে, আপনাদের ক্লাবের সকল সদস্য আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
শ্রদ্ধেয় দাদা Tarak Singh, mayor in council, আমাদের রত্না চ্যাটার্জি বেহালা পূর্বের বিধায়িকা, আর আমি যেখানে থাকি সেখানকার পৌরমাতা, আর আমাদের সকলের প্রিয় হচ্ছে নির্বাণ রায়। দেখুন, এই বেহালা শ্রীসংঘ শুধু দুর্গাপুজো করে না, এরা সারা বছর কিছু না কিছু সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। ব্লাড ডোনেশন ক্যাম্প, চো হেলথ, আই ক্যাম্প এবং এছাড়াও বিভিন্ন এই শ্রাবণ মাসে শিব পুজো করে, সেখানে বহু গরিব মানুষকে খাওয়া দাওয়া, বস্ত্র দেওয়া, এই ধরনের কাজ করে। আর যেটা রত্না চ্যাটার্জি বললেন তার সঙ্গে একমত। আমরা বেহালার একটা বিখ্যাত পুজো এবং পুরনো পুজো পুজো হিসেবে এই শ্রীসংঘ ক্লাবের পুজোটা বিখ্যাত পুজো, কারণ এই পুজোয় নবদুর্গা আসতো এবং বিশাল সাইজের ঠাকুর হতো। সবাই বেহালার লোক এখানে দেখতে আসতো এই পুজো। আর এই পুজোর আগে হতো ষষ্ঠী সপ্তমী থেকে পুজো শুরু হতো। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভালোবাসায় এবং তার আন্তরিকতায় যে বাঙালির পুজো আজকে বিশ্বের দরবারে পুজো পৌঁছে দিয়েছেন।
বাংলা ঐতিহ্যের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আমাদের দুর্গাপুজো এবং তারই প্রারম্ভিক ধাপ হিসাবে কিন্তু এই খুঁটি পুজো সর্বত্র অনুষ্ঠিত হয়ে থাকে। এখনও প্রায় একশো দিনের মতো বাকি দুর্গাপুজোর, কিন্তু পাড়ায় পাড়ায় তোড়জোড় শুরু হয়ে গেছে যে কার এবার কি থিম হতে চলেছে, কার মণ্ডপ সজ্জা, কার প্রতিমা সজ্জা, কার আলোকসজ্জা কেমন হতে চলেছে তা নিয়ে। আমি মনে করি এটা শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে, বিভিন্ন ভাষার মানুষকে, বিভিন্ন ধর্মের মানুষকে একসূত্রে কিন্তু বাঁধার কাজ করে।
দদৌ বিঘ্নবাণং তথা শক্তি বাহু সঙ্গে সুসঙ্গতং এতকং পূর্ণচাপঞ্চ পাশম অঙ্কুশমেব চ ঘণ্টাং ভবর সোমাপি বামতৎসন্নিবেশয়त् অধস্থানং মহিষং তদবৎ ত্রিশিহস্কং প্রদক্ষয়त् শিরশ্ছেদং তদ্ভবং তদ্বাণিনম খড়গপাণিনম হৃদি শূলেন নির্ভিতেন ধীতিকেশं চ দুর্গয়া মম ধ্রুদিভক্तं চ দেবসিংহ প্রদর্শয়त् দেবস্তু দক্ষিণমপাদं সিংহোপরি সংস্থিतं কিঞ্চিদ বাম অঙ্কুষ্ঠো মহিষো মণি সুরমাধব রূপ অমदैः সন্নিবেশয়त् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রো চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অভিশক্তি বিরষ্টাভি।
অনেক পুরনো পুজো বেহালার। যখন কেউ বড় বড় পুজো এখানে করতো না, তখন শ্রীসংঘ বড় পুজো করতো এবং সকলের প্রচেষ্টায় আস্তে আস্তে পঁচাত্তর বছরে পা দিয়েছে। সুতরাং সেই পুজো আমরা চাইবো যে আজকে যে খুঁটি পুজো হয়ে গেল, আস্তে আস্তে মানুষ, লক্ষ লক্ষ মানুষ ঠাকুর দর্শন করতে আসেন এবং এদের যারা সদস্য সদস্য আছেন তারাও ভীষণভাবে মন দিয়ে ভক্তি ভরে এই পুজোর আয়োজন করে। তাই পঁচাত্তর বছরে পা দিতে পেরেছে। সব পুজোতেই আজকাল মেয়েরা আলাদা করেও একা পুজো করে, পুরুষের সাহায্য ছাড়াই। নারীরা এখানে প্রচুর, এটাও ঠিক। সবাই মিলেই পুজো হয়, পুজো একা কাউকে দিয়ে হয় না।
আর পুজোটা খুব ভালো হোক, মহিলাদের খুব এখানে মানে সংঘবদ্ধতা আছে। আর এই পুজোটা বেহালার অনেক পুরনো পুজো, এবং শ্রদ্ধার সাথে এই পুজোটা হয়। অতএব এখানে আশাই করা যায় যে পুজোটা খুব ভালোই হবে। আর প্রসেনজিৎ আছে, প্রসেনজিতের গ্রুপ ক্লাবের সবাই, প্রীতম প্রীতম সবাইকে দেখলাম, সবাই মিলেমিশে পুজোটা করবে, পুজোটা নিশ্চয়ই ভালো হবে।
ওই তো একবারই বলছি যে বেহালা শ্রীসংঘ একটা বেহালার প্রাচীন ঐতিহ্যপূর্ণ ক্লাব। এই ক্লাবের বরাবরই সাবেকি পুজো হয়ে এসছে। এরা থিমের ধার ধারে না, কিন্তু এরা মা দুর্গাকে নবদুর্গে রূপে নবদুর্গা রূপে পূজিত করে। এবং এই ক্লাবে বহু বড় বড় শিল্পী এসেছেন আগে, এখন সারা বছর ধরে এরা বিভিন্ন সমাজসেবীমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। আর এখন প্রসেনজিৎ এবং তার সঙ্গে ক্লাবের বাকি সদস্যবৃন্দরা সংঘবদ্ধভাবে এই পুজোটাকে আরও সুন্দর থেকে সুন্দরতম করার প্রচেষ্টায় লেগে আছে। তাই এই ক্লাবের সকল সদস্যবৃন্দকে আমি সাধুবাদ জানাই যে ওদের এই প্রচেষ্টা যেন সর্বৈবভাবে বাস্তবে রূপ নিক এবং সবাই যেন সাকসেস সাফল্যিত হয়ে এই মা দুর্গার পুজোটা সাকসেসফুলি শেষ করতে পারে। যে শ্রীসংঘের এটাই ঐতিহ্য যে ওরা সাবেকি পুজো করে নবদুর্গাকে নবরূপে নিয়ে আসে এবং এবারে তার কাণ্ডারি হিসেবে প্রসেনজিৎ এবং তার সঙ্গে যারা এখানকার সদস্যবৃন্দ রয়েছে সকলে মিলে খুব সংঘবদ্ধভাবে জিনিসটাকে পরিচালনা করছে। আমি তো এদের সঙ্গে সর্বৈবভাবে যুক্ত আছি, আজ নয়, প্লাস প্রসেনজিৎ যবে থেকে এই ক্লাবে এসছে তবে থেকেই আমি এই ক্লাবের সঙ্গে আন্তরিকভাবে রয়েছি। আমাদের এখানে আরেকজন সিনিয়র মেম্বার আছে যিনি আমাকে ডাকেন, মানবেন্দ্র দাস শান্তাদা, উনিও অ্যাডভোকেট, উনিও এই ক্লাবের বোধহয় ভাইস প্রেসিডেন্ট। তা ওনারা ডাকেন, আমি আসি। এই তো মহিলারা, মায়েরা ছাড়া আর বোনেরা ছাড়া কোনো কাজ কমপ্লিট হয় না। বাড়িতে আপনি যাই করুন, আলটিমেটলি রান্নাঘর থেকে খাবার না আসলে সবাই অভুক্ত থাকবে। অতএব মায়ে বোন মায়েরা আর বোনেরা মিলে তাদের, তারাই তো এক এক একরূপে মা দুর্গা, তো তাদের শক্তিটা তো দরকার, তবে তো পুরুষেরা এগিয়ে যেতে পারবে। সেই জন্য তো ভগবান পুরুষ আর প্রকৃতি এই দুটো সৃষ্টি করেছিল। আমি তো শ্রীসংঘের সঙ্গে সর্বৈবভাবে আছি, এটাতে কোনো সন্দেহ নেই। সকলকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা। আমি চাইব যে এই পুজো এবারে সারা কলকাতায় ওয়ান অফ the best পুজো হোক।
সবসময় থিমের পুজো হয়ে প্রাইজ নেওয়ার জন্য নয়, মানুষের ঢল নামুক, মানুষ পুজো হোক, এখানে সবাই মিলে এসে দর্শন করুক এই পুজোকে। শ্রীসংঘর পুজো দক্ষিণ কলকাতায় একটা বিখ্যাত নামরূপে আরও এগিয়ে যাক।
দেখুন, এই পুজোর মধ্যে যেটা কম্পিটিশান, যেটা আপনি হয়তো জানেন, আমি সারা কলকাতায় যে দুর্গাপূজা ফোরাম আছে তার সহসভাপতি, সেখানে পাঁচশো পুজোর আমরা নিজেরা তো মারামারি করি, কিন্তু তার জন্য সেটা কোনো আটকায় না। আমরা প্রত্যেকেই এই অঞ্চলে একসঙ্গে বেড়ে উঠেছি এবং প্রত্যেকে চাই একটা পুজো অপর পুজোটা আরও ভালো হোক, সেটা সুস্থ লড়াই। আর একটা পুজো যদি ভালো না হয় তাহলে এই অঞ্চলে কিন্তু দেখুন, এই চারটে পুজোর কথা বললাম, এটা বড় হয়েছিল যে কোনো জায়গাতে লোকের ওরে বাবা ওখানে চারটে ভালো পুজো হচ্ছে, সেই লোকটা আসবে, প্রত্যেকের ফুটফল বাড়বে। এটা আমাদের প্রত্যেকের বিজ্ঞাপনদাতাদের কাছে এটা উৎসাহী ব্যাপার, আমাদের ক্লাবগুলোর ক্ষেত্রে সেটা উৎসাহ ব্যঞ্জক। তাই সেখানে যেটা থাকে ওটা মুখের একটা যেরকম এ থাকে যে তোদের পুজো কিনা আমাদের পুজো, কিন্তু ব্যাপারটা যেটা অঞ্চলের পুজোটা খুব ভালো হবে এবং শ্রীসংঘের সঙ্গে সবাই আমাদের মেম্বার যারা বন্ধুবান্ধব একসঙ্গেই আমরা তো বেড়ে উঠেছি, তার মধ্যে কোনো বৈরিতা নেই। আমরা একসঙ্গেই একটা দুর্দান্ত দুর্গাপুজো এবছরে আমরা উপহার দেব।
শ্রীসংঘকে কি শুভেচ্ছা জানাবেন?
শ্রীসংঘে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যে যে পুজোটা করছে পঁচাত্তর বছর প্ল্যাটিনাম জুবিলি খুব দারুণভাবে সফল হোক এবং সেই কাজের জন্য যতক্ষণই আমাদের পক্ষে সহযোগিতা করা সম্ভব সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো।
খুবই ভালো লাগছে। এবার আমাদের পঁচাত্তর বছরের পুজো হবে, তো সেই কারণে আমরা প্রত্যেকটা মহিলা মানে পাড়ার প্রত্যেকটা মহিলারা মিলে এটা আমরা মানে উদযাপন করব। আর মানে আমরা হ্যাঁ সবাই একসাথে এটা করছি। আর আমাদের মেন বিষয়টা হচ্ছে নারী শক্তি, এবং সেই কারণে আমাদের প্রত্যেকের মানে পাড়ার প্রত্যেকটা সিনিয়ররা শুরু করে জুনিয়র মানে একদম শুরু মানে খুঁটি পুজো থেকে শুরু করে একদম বিসর্জন যেদিন হবে সেই দিন অবধি আমরা মানে প্রচণ্ড এক্সাইটেড পুজো নিয়ে।
কিন্তু কিছু বছর যাবৎ আমাদের নানান রকম কিছু সমস্যা দেখতেই পাচ্ছেন, আমাদের একদম রাস্তার ওপরে যেহেতু পুজো, তাই জন্য অনেকটা মানে পারমিশন পাওয়ারও একটা সমস্যা থেকে যায়। তো অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের এবছরে আমরা পঁচাত্তরে পার পঁচাত্তরে পা দিয়েছি।
একদম ভীষণ ভীষণ সবাই মিলে খুব এনজয় করে সারা মানে কি বলবো সকাল থেকে একদম সকাল থেকে রাত পর্যন্ত আমরা এখানেই থাকি একদম আসেন। এবার আমরা চাইছি সবাই মিলে আমাদের এই পুজোটাকে আরও বড় করে আসুন, সবাই মিলে আমাদের এটাকে আরও আমাদের সাথে সহযোগিতা করুন।
এবার এরপর থেকে যেন ভালো হয়।
পুজোর কি প্ল্যান?
পুজোর সব তো মানে এখানেই হয়, পাড়াতেই কাটায় কাটাই, খুব ভালো লাগে।
একসাথে আমরা যাওয়া হবে
না, এখানেই থাকবো আপাতত, এটাই প্ল্যান আছে।
মানে এই বছরে
হ্যাঁ, সিঁদুর খেলা হয়, সব হয়।
আর প্রত্যেকদিন অষ্টমী থেকে শাড়ি পরে অঞ্জলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোও হয়।
একদম একই রকমই প্ল্যান, কিন্তু অন্যান্য বার তাও কিছুটা হলেও বাইরে ঠাকুর দেখতে যাওয়া হয়, কিন্তু এই বছর কোথাও যাবে না। এই মানে আমরা এই বছরটা পুরো এইখানেই, কারণ এবছর প্রচণ্ড ভিড় হওয়ার কথা, যেহেতু আমাদের আবার নবদুর্গা ফিরে আসছে আমাদের সেভেন্টি ফাইভ ইয়ার্সের আমাদের বেহালার মধ্যে। কারণ এই বেহালা চত্বরে একমাত্র আমরাই নবদুর্গা করি, মানে করে এসেছি বহুদিন ধরে, আবারই আবারই ফিরে আসছে।
পঁচাত্তর তো একটা সংখ্যা মাত্র, কারণ পঁচিশ আস্তে আস্তে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, এরপর একশো, একশো পঁচিশ, আরও দীর্ঘতর পথ এগিয়ে যাক শ্রীসংঘ। আর ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে, মা বাবার হাত ধরে যখন বেহালায় ঠাকুর দেখতে আসতাম, তখন চোখ উঁচু করে যে ঠাকুরের দিকে তাকিয়ে থাকতে হতো সেটা শ্রীসংঘের পুজো। তখন বেহালায় কিন্তু এত বড় পুজো ছিল না। সুতরাং শ্রীসংঘের পুজো চিরকালীন এবং আগামী দিনেও তা এক নতুন ঐতিহ্য নিয়ে এগিয়ে যাবে, এই শুভকামনা রইল। নিশ্চিত করে প্রসেনজিৎদার এই কর্মোদ্যোগ, আমার প্রথম বছর এখানে আসা এবং এসে এত সুন্দর একটা পরিবেশ পাওয়া, সকলে মিলে প্রমীলা বাহিনী সবাই রয়েছেন, সবাইকে নিয়ে প্রসেনজিৎ দা যেভাবে এগিয়ে চলেছেন তাতে জয় হোক। Three cheers for Sri Sangha, hip hip hooray! Three cheers for Sri Sangha, hip hip hooray! Three hip hip hooray!
আপনারা দেখলেন আমাদের পায়ে পায়ে পঁচাত্তর বছর এবার। এই পঁচাত্তর বছরে আমাদের খুঁটি পুজো, বেহালায় যখন কোনো পুজো সেইভাবে তৈরি হয়নি তখন থেকে আমাদের খুঁটি পুজো স্টার্ট। আর আমাদের এখানে মহিলা, যুব এবং যে সমস্ত প্রবীণ ব্যক্তিরা যুক্ত রয়েছে, এটা আমার মনে হয় না আর অন্য কোনো ক্লাবের মধ্যে আছে। অন্যান্য ক্লাবের চেয়ে আমরা বড়দা, আমাদের এখানেই স্বীকার করে গেছে পার্শ্ববর্তী ক্লাবের নতুন দল। সুতরাং এই বিষয়ে আর বিশেষ কিছু বলা নেই, আমাদের পুজো এগিয়ে চলবে।
আমরা প্রচণ্ডভাবে গর্বিত আমাদের নারী শক্তি নিয়ে, এবং আমরা নারী শক্তির ওপরেই পুরো আমরা ডিপেন্ডেড বলতে গেলে একরকম সেটাই, যে আমরা তাদেরকে প্রচণ্ডভাবে এগিয়ে দিই সামনে। আমরা তো থাকি অবভিয়াসলি সব সময় পেছনে। এবং নবরূপে নবদুর্গা মায়ের যেহেতু নটা রূপে মা এবছর আমাদের এখানে আসছে, সুতরাং আমরা বেশিটা তাদের ওপরেই ছেড়ে দিয়েছি। তারাই এবছর পুজোর সব কিছু তারাই এবার দেখবে। আমরা সবসময় আছি, আমরা থাকবোই তাদের সাথে।
আমি একটা কথাই বলতে পারি, এখানে লোক দর্শক ঢুকে প্রথম একটাই কথা বলে, একটা ঠাকুর দেখে আমার শান্তি হলো, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। আমাদের একটা মাকে দেখে যদি সে একশোটা ঠাকুর দেখেও সে আমার মাকে এসে দেখে বলে যে এই একটাই আমরা ঠাকুর দেখলাম, যেটা দেখে ঠাকুরের মতো ঠাকুর দেখলাম। আজকাল ওই থিম পুতুল এইসবের থেকে বেরিয়ে এসে মৃন্ময়ী মায়ের যে চিন্ময়ী মূর্তি, সেটা শ্রীসংঘ ক্লাবেই পাওয়া যায়। এবার নবদুর্গে নবদুর্গা আসছেন, মানে একটা মাকে দেখে এই অবস্থা, এবার নবতা মা আসছে, মানে বুঝতে পারছো, এবার লোককে আমরা সরাতে পারবো না, এইটুখানি আমি বলতে পারি। দেখুন, রাস্তার ওপরে পুজো এটা আমরা খুব লড়াই করে করি, তবে আমরা জানি মায়ের আমাদের ওপর যে আশীর্বাদ, আমাদের প্রবীণরা আমাদের যে আশীর্বাদটা দিয়ে দিয়েছে, সেই আশীর্বাদটা আমরা পরবর্তীকালেও নিয়ে চলছি। আমাদের কোনোদিনই কোনো বাধা আসেনি, প্রশাসন থেকে শুরু করে আমাদের যিনি সিএম আছেন সবসময় আমাদের সাপোর্ট করে এসেছেন, আমরা সেইভাবেই করতে এসেছি। তবে এবার আমরা একটু বড় রূপে যাচ্ছি, আমরা মনে হয় তাদের কাছ থেকেও আমরা সেই সাপোর্টটাই পাবো।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!